সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কাশিনাবাদ পশ্চিমপাড়া, এখানে একটা রসুনের জমিতে। দেখতে পাচ্ছেন খেরকোটা দিয়ে রসুন ঢেকে দেওয়া হয়েছে। কী কারণে ঢেকে দিয়েছে মূলত আমরা সেটা জানবো অথবা সে জমিটা দেখবো। আসুন আমরা সেখানে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর রসুন কিন্তু জ্বালাইছে, দেখছেন। আর এটা একটা রসুন ক্ষেত। মূলত আমাদের এখানে এইভাবে রসুন চাষ করা হয় না, এই সিস্টেমে চাষ করে মূলত চরে, কারণ তারা কেদার ভিতরে লাগায়, কচুরি দিয়ে আগাছা দিয়ে ঢেকে দেয়। আর আমাদের এখানে কিন্তু এগুলো আমরা খালি জমিতে লাগাই। আর দেখুন প্রত্যেকটি রসুনের সাইজগুলো দেখছেন, এই যে কত সুন্দর দেখছেন। আর প্রত্যেক রসুন কিন্তু খুব সুন্দরভাবে জ্বালাই গেছে, একটু যার বেশি আসা বাকি নেই। আশা করি আপনারা যারা রসুন লাগাইছেন একটা কথা মনে রাখবেন ভাই, রসুন খেতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার আর সেচ খায়। আপনি যত বেশি সেচ দিয়ে রাখবেন তত বেশি রসুন গাছ ভালো থাকবে। এ দেখুন একবারে কত সুন্দরভাবে রসুন গাছ জ্বালাইছে, দেখছেন নাড়ার উপরে। অবশ্যই আপনারা রসুন খেতে মাটিটা একটু যদি আগলা থাকে তাহলে ভালো হয়। আর এখানে মাটিগুলো দেখুন, এই দেখুন ভাদলাগুলো হাতের টানে কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন আগাছা নেই, দু চারটা আছে এখানে আছে, আমি বসে দেখালাম। এই দেখুন মাটিটা একবারে দেখুন, এই দেখুন দেখছেন কত নিয়ে গর্ত করলাম আমি, মাটিটা প্রচুর আগলা। অবশ্যই আপনারা যারা রসুন চাষ করেছেন রসুনের ভুঁইতে প্রচুর পরিমাণ সার আর ছয় থেকে সাতটি সেচ লাগে ভাই। আর আপনারা যখনই রসুন খেতে সেচ দিবেন অবশ্যই একটু পচা ওষুধটা ব্যবহার করবেন, ভিটামিন ব্যবহার করবেন। মূলত সার, ওষুধ, সেচ সব ফসলের থেকে আমাদের মূলত রসুন চাষে ওষুধটা একটু বেশি লাগে, সারটা বেশি লাগে, সেচটা বেশি লাগে। মূলত সব মিলিয়ে রসুন খেতে পরিচর্যা একটু বেশি। অবশ্যই আপনারা যারা রসুন চাষ করেছেন তারা একটু বেশি বেশি পরিচর্যা করবেন রসুন ক্ষেতের। আর রসুন ক্ষেতটা অবশ্যই আপনারা আগাছা মুক্ত রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই বছর হতে পারবেন সেরা রসুন চাষি।